New sponsor by Lords Furniture.
Jalpaiguri শহরের 4 নম্বর ঘুমটি এলাকায় গত বুধবার সকাল থেকে এক অসুস্থ বা অস্বাভাবিক আচরণকারী গরু পথচলতি মানুষকে আক্রমণ করতে শুরু করে। রাস্তায় চলাচলের সময় হঠাৎই গরুর আঘাতে বেশ কয়েকজন গুরুতরভাবে আহত হন। প্রতিদিনের শান্ত পরিবেশে এমন ঘটনার ফলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার পর স্থানীয়রা বিভিন্ন দপ্তরে বারবার খবর দিলেও প্রথম 12 ঘন্টার মধ্যে কোনো সহায়তা পৌঁছয়নি বলে অভিযোগ। বাধ্য হয়ে এলাকার সাধারণ মানুষ ও স্থানীয় ক্লাবের সদস্যরা উদ্যোগ নেন। বহু চেষ্টা সাধনার পর অবশেষে দড়ি ব্যবহার করে তারা গরুটিকে নিয়ন্ত্রণে এনে বাঁধতে সফল হন। ঘটনাস্থলে উপস্থিত এক বাসিন্দা জানান, চেষ্টা না করলে আরও বড় বিপদ ঘটতে পারত। নিজেদের ঝুঁকি নিয়ে আমরা কাজটা করেছি। পরের দিন ঘটনাটির খবর পেয়ে ইমার্জেন্সি অ্যানিম্যাল রেস্কিউ সদস্য দেবাশিস মণ্ডল এলাকায় পৌঁছে গরুটির শারীরিক অবস্থা পরীক্ষা করেন এবং প্রয়োজনীয় চিকিৎসা ও যত্ন নিতে শুরু করেন। তার অনুমান, গরুটি অসুস্থতায় উত্তেজিত হয়ে পড়েছিল। স্থানীয়দের মতে, এমন পরিস্থিতিতে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ও পশু চিকিৎসা বিভাগের তৎপরতা জরুরি। ঘটনাটি এলাকাবাসীর নিরাপত্তা ও সচেতনতার গুরুত্ব আরও সামনে নিয়ে এলো।
আমাদের এখানে সব থেকে দুঃখজনক বিষয় হলো যে সকাল থেকে আমাদের এই পাড়ার প্রত্যেকটি সম্মানীয় ব্যক্তিদের ফোন করেছিলেন। শুধু ডিএম আর চেয়ারম্যানকে ফোন করা বাকি রেখেছিলেন উনি, বাকি IC, fire brigade, BDO office, বন দপ্তর, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ফোন করেছেন, এনজিও ডিপার্টমেন্টকে ফোন করেছেন। হোয়ারঅ্যাজ তারা বলেছেন যে এটা আমাদের কাজ না, ওটা আমাদের কাজ না। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বলেছে যে এটা আমাদের গৃহপালিত পশু, আমরা সেই ডিপার্টমেন্টে যেতে পারি না। আজকে আমরা দেখলাম যে মানুষের আহত হচ্ছে পরপর, প্রশাসনের কোনো হেলদোল নেই। সব থেকে দুঃখজনক বিষয়।
নাকি একটা গরু সকাল থেকে বিভিন্ন পথচারী মানুষকে ঢিস মারছে, অসুস্থ করে দিচ্ছে, আহত হচ্ছে, তাকে তো আটকানো দরকার। সে কোথায় নিয়ে যায় না নিয়ে যায় পরের ব্যাপার, কিন্তু আগে ওকে একটা জায়গায় বাঁধতে হবে। হ্যাঁ, তো ক্লাবের ছেলেরা সবাই মিলে ইনিশিয়েটিভ নিয়ে আমি বললাম যে ভাই, আমাকে একটা রশি যদি কেউ দাও তাহলে আমি এটাকে বাঁধতে পারি। তো যাইভাবে হোক বাঁশের আগায় আমার যে বুদ্ধি, আমার ক্ষুদ্র বুদ্ধি দিয়ে যেটুকু কুলায়, আমি ওর গলায় সেটা আটকে দিয়ে যাতে ফাঁস না লাগে সেরকম বুদ্ধিও করেছি। ওকে আটকে একটা খুঁটিতে বেঁধে রেখেছি যাতে ফার্দার আর কাউকে না মারতে।
গরুটা তো পরশুদিন সকালে আমরা দোকান যখন খুলি তখন দেখলাম সে লোক দৌড়াদৌড়ি করছে আর খুব মাঝে মাঝে উচ্চস্বরে ডাক দিচ্ছে। দেখে মনে হলো র্যাবিস অ্যাটাক করেছে। বাট দৌড়াদৌড়ি করার পরে সন্ধ্যাবেলার দিকে ও আরও উন্মত্ত হয়ে যায় এবং এখানকার জনগণ যারা যাতায়াত পথযাত্রী তাদেরকে কেউ কেউকে গুঁতো মেরে উপরের দিকে ফেলে দিয়ে দু একজন অসুস্থ হয়ে পড়েছে, মাথা ফেটে গেছে একজনের।
কালকে সারাদিন এরকম উত্তক্ত অবস্থায় আবার করে সে এই ছেলেটি এসে, একটি ছেলে এসে ওই অ্যানিমেল রেস্কিউ ছেলেটি, ওর দেবা নাম, ছেলেটি এসে খুব সুন্দরভাবে ওকে বেঁধে, হ্যাঁ, খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু খাচ্ছে না, মুখ দিয়ে সমানে লালা পড়ছে, হ্যাঁ, এই অবস্থায় আছে। যে আমরা চাচ্ছি গরুটা কত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যদি ওকে যদি জলাতঙ্ক যদি অ্যাটাক না করে থাকে, অন্য কোনো রোগ হতে পারে। আমরা চাচ্ছি গরুটা অনেক যারা যারা জানে, ডাক্তার হোক বা যারা এই অ্যানিম্যাল নিয়ে ই করছে, রিসার্চ করছে বা পড়াশোনা করছে, তারা এসে একটু দেখুক গরুটাকে।
আমি অ্যানিম্যাল হেল্পলাইন jalpaiguri ফাউন্ডেশনের এক সদস্য। এবার এই গরুটার জন্য আমাকে অনেকে ফোন করেছে, আমাদের এনজিওতে অনেকেই ফোন করেছে। এবার এই গরুটা সবাই বলছে, এখানকার লোক বলছে যে পাগল হয়ে গেছে, র্যাবিস হয়ে গেছে, ঠিক আছে। তো সেই সূত্রে আমরা গরুটাকে আটকেছি। এবার যেহেতু একজনকে অলরেডি হসপিটালে ভর্তি করতে হয়েছে, ঘায়েল করে দিয়েছে, এবার সেই সূত্রে আমরা গরুটাকে আটকেছি। এবার ডাক্তারবাবু আসুক, কনফার্মেশন দেখ যে হ্যাঁ র্যাবিস হয়েছে, তারপরে আমরা যা করণীয় করব। আমরা বেসিক্যালি ওকে রশি দিয়ে আটকেছি, আটকে একটা ছাওয়া জায়গার মধ্যে রেখেছি। এবার আটকে রাখার পরে এবার ডাক্তারবাবু আসবে, দেখবে, তারপরে যদি মনে হয় যে র্যাবিস হয়েছে তাহলে আটকানো থাকবে, যদি মনে হয় র্যাবিস হয়নি তাহলে ছেড়ে দেবো। এখন মোটামুটি ভালোই আছে, কিন্তু কোনো খাওয়া দাওয়া করছে না। এবার র্যাবিসের সিমটম এটা নয়, র্যাবিসের সিমটম মুখ থেকে লালা পড়বে, ও নিজেকে নিজের আঘাত করবে, অনেক রকম সিমটম হয়।
বোঝা যাচ্ছে না যে গরুটার কী হয়েছে। এখনও গরুটা নিস্তেজ হয়ে পড়ে আছে। কালকে বোধহয় তাকে ইঞ্জেকশনও দেওয়া হয়েছিল, কিন্তু সে নিস্তেজ হয়ে পড়ে থাকার কারণে আমরা চিন্তিত যে গরুটার আসলে রেস্কিউ করে গরুটাকে যদি পশু দপ্তর যদি গরুটাকে নিয়ে সঠিক সেবা যত্ন করতেন, তাহলে হয়তো গরুটাকে আবার তার নির্দিষ্ট জায়গায় ফিরিয়ে দেওয়া যেত। কিন্তু যতক্ষণ সেটা না হচ্ছে আমরা পাড়ার লোক উদ্বিগ্ন হয়ে আছি এবং গরুটাকে আমরা ছেড়েও দিতে পারছি না। সে আসছে, দিনের মধ্যে কয়েকবারই সে এসে দেখে যাচ্ছে এবং সে প্রয়োজন মতো কী কী দেওয়া দরকার সেটা এলাকার লোকজনকে অ্যাডভাইস করছে এবং সেটা দেওয়া হচ্ছে। কিন্তু গরুটা সম্ভবত জল খাচ্ছে না, এটা একটা সমস্যা তৈরি হয়েছে। তো জানি না, এই বিষয়ে পশু চিকিৎসকরা বলতে পারবেন। গরুটার সঠিক চিকিৎসা নির্ধারণ করে তার রোগ নির্ণয় করে তাকে যদি সুস্থ করা যায়, সুস্থ করে তার বাড়িতে ফিরিয়ে দেওয়া যায় বা তার যেখানে অ্যাকচুয়াল বাসস্থান সেখানে যদি ফিরিয়ে দেওয়া যায়, তাহলে আমাদের সবার পক্ষে মঙ্গল। একটা পশু প্রেমী মানুষ হিসাবে আমরাও সেটাই চাই যে গরুটা সুস্থভাবে আবার জীবন ধারণ করুক।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।